ষাঁড়কে লাল শালু দেখালে ঠিক যেইভাবে তেরে তুরে যায় গোতানোর জন্য, বড্ড ফড়ফড়াচ্ছে জয় বাংলা স্লোগান শুনে। ঠিক কি দৃশ্য দেখলাম আপনি এবং আমি?
জয় বাংলা,
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, হিন্দুর বাচ্চা, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম নয়, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয়।
ষাঁড় দেখেছেন? ষাঁড় ষাঁড়কে লাল শালু দেখালে ঠিক যেইভাবে তেরে তুরে যায় গোতানোর জন্য, ঠিক সমান একটা দৃশ্য ইতিমধ্যে আপনার এবং আমার চোখের সামনে উঠে এসছে এই সোশ্যাল মিডিয়ার কৃপাতেই আর কি। এই সো কল্ড রোহিঙ্গা, ওনাদের ভাষাতেই বলি রোহিঙ্গারা, জয় বাংলা, হ্যাঁ ঠিক শুনছেন, আমাদের মাতৃভাষা, আমাদের অহংকারের এই বাংলা ভাষা এবং বাংলা মাটির জয় জয়কারের স্লোগান, জয় বাংলা স্লোগানকে সহ্য করতে পারে না, এবং তাই জন্যে এই রোহিঙ্গা বড্ড ফড়ফড়াচ্ছে জয় বাংলা স্লোগান শুনে। ঠিক কি দৃশ্য দেখলাম আপনি এবং আমি? আমরা দেখলাম যে একজন শের, আমরা প্রত্যেকে জানি যে শের আকেলে আতা হ্যায় আর গিদার ঝুন্ড মে আতে হ্যায়। একজন শের, একজন বাঘের বাচ্চা, সেখানে দাঁড়িয়ে একটা স্লোগান, যেই স্লোগান হচ্ছে আমাদের বাংলার গর্বের স্লোগান, আমাদের প্রত্যেকের হৃদয়ের স্লোগান, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা বলছিল। এবং তাকে দেখে ফেটেছে হচ্ছে সেই গিদারের ঝুন্টার। হ্যাঁ, নিজেদের গাড়ি দাঁড় করিয়ে দিয়েছেন, গাড়ি দাঁড় করিয়ে দশটা সিকিউরিটিকে নিয়ে সেখানে নেমে রীতিমতো ভাবছিলেন যে একটু হুমকি দিয়ে সেই মানুষটাকে ভয় দেখিয়ে দেবেন, কিন্তু উনি ভুলে গেছেন যে এই বাংলার প্রত্যেকটা বাঙালি কোনোদিনই এই হুমকিকে ভয় পায়নি, জানেন? তারা মনে করে যে এই বাঙালিকে দিয়ে ব্রিটিশের বুট চাটানো খুব সহজ। আরে মশাই, এই বাঙালি জাত না সেই দিন ব্রিটিশের বুট চেটেছিল, না আগামী দিনে চাটবে। এই জিনিসটা মাথায় নিজেদের গেঁথে নিন। আপনি নিজেও তো বাংলা ভাষায় কথা বলেন, কিন্তু এতটা বাংলা বিদ্বেষী কেন? এতটা জয় বাংলা শুনলে আপনাদের ফাটে কেন? এই প্রশ্নটা শুধুমাত্র কোনো ওই মানুষটার নয়, আমাদের প্রত্যেকটা বাঙালির, এই প্রত্যেকটা বাংলাভাষী মানুষের। কেন চুপ করে থাকেন যখন গলায় কণ্ঠিয়ালা কোনো এক ভাইকে টেনে হিচড়ে আপনাদের আপনাদের ওই ডাবল ইঞ্জিন সরকার যেই সব রাজ্যে রয়েছে সেখানে শাসকরা টেনে হিচড়ে ডিটেনশন ক্যাম্পে নিয়ে যায়? কেন চুপ থাকেন? মেরুদণ্ড তো বেচে দিয়েছেন, পকেটের টাকা টাকা গুজে শুধুমাত্র মমতা বিরোধী দুটো কথা বলতে হবে, এই জিনিসটা আপনার কাজ বিরোধী দলনেতা হিসাবে? শুধুমাত্র কুড়িটা সিকিউরিটি নিয়ে ঘুরলেই কেউ নেতা হয়ে যায় না। আপনার থেকে বড় নেতা, আপনার থেকে বড় পাটা, বুকের পাটা যদি কারোর থাকে, হচ্ছে সেই মানুষটার যে নিজের জোর কণ্ঠে আপনাদের ওই কনভয়, ওইসব কনভয়ের সামনে নিজে বুক ঠুকে নিজের বাংলা ভাষা এবং এই বাংলা মাটির জয় জয়কারের স্লোগানটা দিয়েছে সেই লোকটা। আমরা তাকে স্যালিউট জানাই। আমরা স্পষ্ট ভাষায়, আমাদের বরাবরই একটা প্রশ্ন থেকেছে যে আপনি তো নিজেও বাংলা ভাষায় কথা বলেন, শুভেন্দু অধিকারী, অধিকারী সারনেমটা যতটা আমাদের জ্ঞান সম্পূর্ণ, আমরা যতটা জানি ততটা তো বাঙালিদের হয়, সুকান্ত মজুমদার, মজুমদার সারনেমটা তো বাঙালিদের হয়, তাহলে এত বাংলা বিদ্বেষী কেন? কেন বাংলা এক ধাপ করে এগিয়ে যাক সেই জিনিসটা আপনারা চান না? কেন ওই বিদেশি শক্তির কাছে বাংলাকে বেচে দিতে চান? কেন একটা মহিলাকে এক ধাপ করে উঠতে দেখলে আপনাদের এত জ্বালা ধরে, এত ফাটে? সেই জিনিসটার উত্তর আমরা প্রত্যেকে চাই। বিহারে আপনারা কুকুরদেরকে কিন্তু কি সার্টিফিকেট দিচ্ছেন? রেসিডেন্সিয়াল সার্টিফিকেট দিচ্ছেন, কিন্তু আমাদের মতো সাধারণ মানুষেরা আপনাদের কাছে অবৈধ হয়ে যায়, রোহিঙ্গা হয়ে যায়। আর কতদিন এই হিপোক্রিসি চালাবেন স্যার? আর কতদিন চালাবেন? কতদিন নিজের পকেটে বড় বড় টাকার নোটগুলো গুজে অন্যদের উপর এরকম কালিমালিপ্ত করবে, অন্যদের উপর গায়ে হাত দেবেন? আর কতদিন বাঙালি জাত আর কতদিন সহ্য করবে এই জিনিস? জোর কণ্ঠে আমরা বলি, আমাদের এই মাটিকে সামনে রেখে বলি, আমাদের প্রত্যেকের স্লোগান একটাই, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। হ্যাঁ, এবং যতবার আপনারা এই বাংলাকে এক ধাপ করে পিছিয়ে আনার চেষ্টা করবেন, ততবার এই বাংলা ওই ইলাস্টিকের দড়ি যা যতটা পিছনে টানা হয় ততটাই দ্রুত গতিতে এগিয়ে যায়, ঠিক সেইভাবেই এই বাংলা বরাবরই দেখাবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে এই বাংলা বরাবরই দেখাবে যে what Bengal thinks today, India thinks tomorrow. আর হ্যাঁ, আবারও বলে দিচ্ছি, ওই ভুতুরে ভোটারগুলোকে ঢুকিয়ে এই বাংলায় আপনাদের কিন্তু নৌকা পার হবে না। নৌকা ডুবি হয়েছিল আগেও, আগামী দিনেও আপনাদের নৌকা ডুবি হবে। আর হ্যাঁ, এই বাংলাকে যতবার ওই চোখ রাঙানি দিয়ে দাবিয়ে দেওয়ার চেষ্টা করবেন, এই বাংলা কিন্তু আপনাদের দিকে একা দাঁড়িয়ে শেরের বাচ্চার মতো, হ্যাঁ বাঘের বাচ্চার মতো দাঁড়িয়ে আপনাদেরকেও চোখ রাঙানি দেবে। সেই জিনিসটা সহ্য করতে পারবেন তো? নিজেদের মাথায় গেঁথে নিন। যাই হোক, এইসব নৃত্য, এইসব নাটক অন্য জায়গায় করবেন, বাংলা ভাষী এবং বাঙালিদের সামনে নয়। এই প্রত্যেকটা বাঙালি জানে কিভাবে তাদের বাংলাকে রক্ষা করতে হয়। অনেক ধন্যবাদ। জয় বাংলা।